আসসালামু আলাইকুম, আমি তুফায়েল আহমেদ। এই মুহূর্তে যুক্ত হয়েছি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। আপনারা সবাই জানেন জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ চলছে। সেই টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ কিন্তু গতকালকে অনুষ্ঠিত হয়েছে এবং আজকে মূলত দুদলের রেস্ট ডেই ছিল একরকম বলা যায়। কিন্তু জিম্বাবুয়ে গতকালকে যেভাবে হেরেছে বাংলাদেশের কাছে বা যেভাবে তাসকিন শরীফুলদের কাছে যেভাবে কোণঠাসা হয়েছে, সেটা তাদের জন্য একটা বড় বড় কনসার্ন ছিল। সেই কনসার্নের জায়গা থেকে তারা কিন্তু আজকে প্র্যাকটিসে এসেছে। অর্থাৎ বাংলাদেশ আজকে কোনো মিডিয়া অ্যাক্টিভিটিস বা কোনো প্র্যাকটিস রাখেনি, আজকে তাদের জন্য রেস্ট ডে, তারা আজকে রেস্টে আছে। কিন্তু জিম্বাবুয়ে কিন্তু গতানুগতিকভাবে প্র্যাকটিসে এসেছে এবং প্র্যাকটিস করেছে তারা দীর্ঘ সময়। তারা সাড়ে দশটা থেকে মাঠে এসেছে, মাঠে এসে দীর্ঘ সময় প্র্যাকটিস করেছে এবং বিশেষ করে যে জায়গাগুলো নিয়ে তারা ব্যাটিং করেছে এবং কাজ করেছে সেটা সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করেছি ফাস্ট বোলারদের এগেনস্টে। কিছু দ্রুত গতির ফাস্ট বোলার যারা আছেন, যারা দ্রুত গতিতে বল করেন, তাদেরকে মোকাবেলা করার চেষ্টা করেছেন এবং তাদেরকে কিভাবে এবং তো তাসকিন শরীফুল সাইফুদ্দিনদের কিভাবে সামলাবেন, তাদের পেসের কাছে কিভাবে যেভাবে পরাস্ত হয়েছেন সেটাকে কিভাবে রিকভার করা যায় সেই চেষ্টাটাই কিন্তু জিম্বাবুয়ের ব্যাটসম্যান যারা তারা করেছেন। এবং জিম্বাবুয়ের টপ অর্ডার ব্যাটসম্যান বিশেষ করে কিন্তু সিকান্দার রাজা যারা, সিকান্দার রাজা, রায়ান বার্ল, তারা কিন্তু আসেননি। যদিও জিম্বাবুয়ের টপ অর্ডাররাই সবচেয়ে বেশি ব্যর্থ হয়েছেন গতকালকে। লাস্টে ট্যালেন্ডাররা টেনে নিয়ে একটা সম্মানজনক স্কোর দাঁড় করিয়েছিল, একশো চব্বিশ রান করে একশো পঁচিশ রানের টার্গেট ছুড়ে দিয়েছিল বাংলাদেশের সামনে। জিম্বাবুয়ান বোলাররা কিন্তু বেশ ভালো শুরু করেছিল। বাংলাদেশ স্লো গতিতে শুরু করার পরে শুরুতেই লিটনের উইকেট হারায়, তারপর বৃষ্টি হানা দিয়েছিল নাজমুল হাসান শান্ত এবং তানজিদ হাসান তামিম, যার কথা না বললেই নয়। তানজিদ হাসান তামিম কিন্তু বিশ্বকাপের বিবেচনায় আছেন বলেই জিম্বাবুয়ে সিরিজে ডাক পেয়েছেন এবং তাকে অভিষেক ঘটানো হয়েছে। এবং সে অভিষেক ম্যাচেই সাতচল্লিশ বলে সাতষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস কিন্তু উপহার দিয়েছেন। প্রশ্ন উঠতে পারে তানজিদ তামিমের ক্যাচ ড্রপ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তা একটা জায়গায় সবাই একমত হবেন, সেটা হচ্ছে তানজিদ তামিমের ব্যাটিং অ্যাপ্রোচ। টি টোয়েন্টিতে যে ধরনের ব্যাটিং অ্যাপ্রোচের দরকার পড়ে সেই অ্যাপ্রোচে কিন্তু তিনি ব্যাটিংটা করেছেন এবং গ্যালারিতে বসে দর্শকরা কিন্তু সেটা এনজয় করেছেন। আমি যদি ভুল না করি ছয় বা সাতটা বাউন্ডারি, দুটি ওভার বাউন্ডারিতে উনি সাতষট্টি রানে অপরাজিত কিন্তু ছিলেন। যখন নাজমুল শান্ত চব্বিশ বলে একুশ রান করে আউট হয়ে গিয়েছিলেন, তখন তানজিদ তামিম তৌহিদ হৃদয়কে সাথে নিয়ে কিন্তু শেষ পর্যন্ত লড়ে গিয়েছেন এবং শেষ পর্যন্ত অর্থাৎ সহজ জয় পেয়েছে বাংলাদেশ। কিন্তু সহজ জয় পাওয়ার পিছনে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের যে অবদান, সেই অবদানটা কিন্তু তিনি রেখেছেন এবং তানজিদ তামিমের যে রোলটা ছিল সেটা কিন্তু তিনি পালন করেছেন। বাংলাদেশ যদি শুরুতে উইকেট হারাতো, লিটন দাসের উইকেট হারিয়েছিল, তারপর যে দ্রুত গতিতে যদি আরও দুই তিনটা উইকেট পড়ে যেত, সেখানে কিন্তু বাংলাদেশ বিপাকে পড়তে পারত।
বিশ্বকাপের আগে বাংলাদেশের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে একটা বড় ধরনের ধাক্কা কিন্তু খেত টিম ম্যানেজমেন্ট এবং আরও দুইটি ম্যাচ পরে বিশ্বকাপের দলটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে, সেখানে নিশ্চিতভাবে যুক্ত হবেন সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। তারা আসার পরে কে থাকবেন বেস্ট ইলেভেনে সেটা নিয়েও একটা শঙ্কা রয়েছে। এই যখন অবস্থা, তখন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ফায়েল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।